যাই, আচারটা রোদে দিয়েছিলাম, রোদ্দুর চলে গেল, আচারটা গিয়ে তুলে নিয়ে আসি। হেমা, এটা কে? কে এখানে ওড়না মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে? এই তুই কে রে? এটা তোজো নাকি? এই তোজো, তোজো, এই তোজো, কই সাড়া তো দিচ্ছে না, কে তাহলে এটা? এই তুমি কে গো? এই দেখি সামনে ফেরো তো, কে দেখি? এ মা, এটা তোমার তোজো।
কি হয়েছে? ডাকছো কেন?
এই তুই কি করছিস এখানে? ওড়না চাপা দিয়ে ওটা কি খাচ্ছিস তুই?
আচার খাচ্ছি, আচার।
তুই ওড়না চাপা দিয়ে চুরি করে এখানে আচারটা রোদে দিয়ে গেলাম, সেই আচারটা তুই চুরি করে খাচ্ছিস ওড়না চাপা দিয়ে? ভাবছিস আমি দেখতে পাবো না, তাই না?
হ্যাঁ, আমি আচার খাচ্ছি।
এটা তো আমার আচারের বয়েম, দে দে, দাঁড়া তো, লাঠিটা কোথায় আমার? লাঠিটা কোথায় গেল? লাঠিটা দাঁড়া, ধর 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 ধর, তোর আচার চুরি করে খাওয়া বার করছি, দাঁড়া।
ও মা, ও মা, তুমি এটা কি খাচ্ছ?
আমি লজেন্স খাচ্ছি।
আমাকে একটু দাও খাই।
তুই লজেন্স খাবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে নে। হ্যাঁ তোজো, ওটা খা, এগুলো সব আমার। হ্যাঁ।
ও মা, আচ্ছা, আর দুটো দাও না খাই।
আরো দুটো নিবি? আচ্ছা ঠিক আছে নে।
সত্যি।
এবার ঠিক আছে?
ও মা, আলু তো দাও, আমি একটু খাই।
আরো দুটো নিবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এই নে।
সত্যি।
এ তোজো, আর চাইবি না।
ও মা, আর দুটো দাও।
এ তোজো, এক কাজ কর, এই নে নে নে, তুই লজেন্সের পুরো থালাটাই নিয়ে নে, আমার আর খাওয়ার দরকার নেই। নে ধর, আমি আর খাবো না। বদমাস ছেলে, হ্যাঁ, সব লজেন্স আমার থেকে নিয়ে নিল। হ্যাঁ দাঁড়া দাঁড়া তো, শুধু দুষ্টুমি, আমাকে একটুও লজেন্স দিল না, সব নিয়ে চলে গেল। এই তোজো, তুই কি করছিস?
মুখ ধুচ্ছি।
তোর মুখ ধোয়া হলো?
হ্যাঁ, হলো।
এই নে তোজো, বাসনগুলো একটু ধুয়ে ফেল তো।
আচ্ছা ঠিক আছে, দাও।
এ তোজো, তাড়াতাড়ি একটু বাসনগুলো ধুয়ে ফেল।
ঠিক আছে।
এই তোজো, বাসনগুলো ওরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছিস কেন?
তুমি তো বললে বাসনগুলো ধুয়ে ফেলতে, তাই আমি ফেলে দিলাম।
আমি তোকে বাসনগুলো ধুয়ে ফেলে দিতে বললাম? আমি তো বললাম বাসনগুলো ধুয়ে রাখতে। তুই সব কিছুতে বেশি শুনিস না রে। দাঁড়া, আমার লাঠিটা কোথায় গেল? দাঁড়া, তুই সব কিছুতে বেশি শুনিস না, দাঁড়া, তোর বদমাইশি বার করছি।